সাকিব আল হাসানের সেই পুরনো সেলিব্রেশন, আহ চোখের প্রশান্তি। সাকিবের মতো উজ্জ্বল নক্ষত্র কখনো হারিয়ে যান না, শুধু সময়ের পরিক্রমায় কালো মেঘে ঢাকা পড়ে রয়। ধারাভাষ্যকরা যা বলে উঠেছিলেন, দীর্ঘ সাত মাস পর বল হাতে নিয়ে আবারও ঘূর্ণি জাদু দেখালেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দীর্ঘ ছয় থেকে সাত মাস psl দিয়ে আবারও মাঠে ফিরলেন সাকিব আল হাসান। গত ম্যাচে ব্যাট হাতে ডাক মেরেছিলেন সাকিব, কিন্তু বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, যদিও বা উইকেটের দেখা পেয়েছিলেন না। তবে আজকের ম্যাচে দুর্দান্ত বোলিং করলেন সাকিব আল হাসান। করাচি কিংসের বিপক্ষে এদিন লাহোর কালান্দার্স আগে বোলিং করতে নেমেছিলেন। শুরুতে অবশ্য ডেভিড ওয়ার্নাররা যখন দুর্দান্ত ব্যাটিং করছিলেন, ভয়ঙ্করভাবে জ্বলে উঠছিলেন, ঠিক তখনই ইনিংসের সপ্তমতম ওভারে বোলিং আসলেন সাকিব আল হাসান। ঠিক পরের চারটা বলে ডেভিড ওয়ার্নার দুঃসাহস দেখালেন না সাকিব আল হাসানকে চেস করার। ঠিক এরপরে শেষ বলটিতে ভ্যানিস তাকে ছক্কা মারার প্রচেষ্টা ছিল, কিন্তু সাকিবের বলে বোকা বনে তিনি আউট হয়ে সাজঘরে ফিরলেন। সাকিব আল হাসান প্রথম ওভারে চার রান খরচায় নিয়েছিলেন মূল্যবান এক উইকেট। এরপর দুর্দান্ত বোলিং করতে থাকেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের প্রশংসায় ভাসিয়ে ধারাভাষ্যক থেকে বলছিলেন, সাকিবের মতো উজ্জ্বল নক্ষত্ররা কখনো হারিয়ে যান না, তারা ফেরেন, অবশ্যই ভয়ঙ্কর রূপেই ফেরেন।